কখন রাঁধবে কখন ধান নিয়ে যায়, চলে আসলো, কাজ শেষ হয় নাই।
গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো জানি না, তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল নয়টা পঁচপান্ন মিনিট। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। গুড মর্নিং তো জানালাম, কিন্তু আজকে সকালটা শুরু হয়েছে ভয়ে ভয়ে। তো আজকে সাতটার সময় টিউশন ছিল, তো টিউশনে যাওয়া হয়নি। আর নয়টার সময় একটা টিউশন ছিল, ওটাও যাওয়া হয়নি।
কারণ মানে চোখ খুলেই মোবাইলে, আমি তো ঘুম থেকে উঠেই মোবাইল লাগে দেখি কয়টা বাজে। তো দেখতে পেলাম একটা মেসেজ আসছে, তো মেসেজটা দেখলাম, দেখে এখন দেখলাম একটা ভিডিও পাঠিয়েছে, তো ভিডিওটাও দেখলাম। আমাদের ঘুষকাডাঙ্গাতেই পাঁচটা নাকি হাতি বের হয়েছে, আর সেটা মাইক দিয়ে অ্যানাউন্স করে দিচ্ছে পুরো গ্রামে আর কি, অ্যানাউন্স করে দিচ্ছে, সবাইকে সাবধানে থাকতে বলছে, কারণ হাতি কখন কোন দিকে চলে যাবে। তো সেজন্য ওই যে ওর টিউশনও বন্ধ করে দিয়েছে। মনের মধ্যে একটা ভয় যে কখন কোন দিকে আবার চলে আসে নাকি, যতক্ষণ ধরা পড়ছে না, মানে হাতিদেরকে ধরছে না, ততক্ষণ কিন্তু মনের মধ্যে একটা দুশ্চিন্তা আছে, ভয় আছে। তবু তো কাজবাজ আমাদের করতে হবে, ভয়ে ভয়ে তো ঘরে থাক থাকলে চলবে না। তো সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে বাসি কাজবাজ, মানে উঠান বাসন মাজা, এই সমস্ত কাজগুলো করে আমি গিয়েছিলাম জমির দিকে। জমির দিক থেকে গিয়ে পালং শাক বাড়িতে জল দিলাম। এবার রসুন রসুন খেতে আবার নাঙল টেনে দিয়েছে, ওগুলো মাটিগুলো এসে করে দিলাম, আবার কয়েকটা আছে। এখন জানতে পেলাম যে দশটায় প্রায় বাজে, পৌনে দশটা বাজে। তো তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, কারণ এদিকে রৌদ্র উঠে গেছে, ধানগুলো দিতে হবে, বিলে নিয়ে যেতে হবে ধানগুলো। তো বড় মেয়ে বলছে যে হাতি কিন্তু ধান খায়, তুমি আবার বিলে নিয়ে যাচ্ছ ধান, আচ্ছা আমার ধান দেখে চলে আসে। তো ভাগ্যে যা আছে তাই হবে, তাই না? তো একটু সতর্ক থাকতে হবে। প্রত্যেক বছরেই এই যে হাতি বের হয়, বাইসান আসে। তো চলো দেখতে থাকো ব্লগটা। ধানগুলো তুলে এখন নিয়ে যাবো বিলে। আর এখানে ধানগুলো রাখছি, একদম চিকা এসে ধানগুলোকে চারদিকে ছিটে ছিটে ফেলেছে, আর খেয়েছে মনে হয় ধান, আর চারদিকে আবার পটি করে রেখেছে, যেখানে সেইখানেই পটি করে রেখেছে। এই দেখো হিয়া, তোমার মুরগি ডিম পাচ্ছে, ডিম পাড়া হয়ে গেছে মনে হয়, একটু আগে দেখলাম বসেছিল, এখন উঠছে।
চলে গেল।
এ মা, হিয়া তোর মুরগি দুটো ডিম পেড়েছে। হ্যাঁ লক্ষ্মী আছে তো তোমার মুরগিটা। হ্যাঁ তোমার মুরগি দুটো ডিম পেড়েছে।
কখনো শুনেছো একটা মুরগি দিনে দুটা করে ডিম পাড়ে একই সময়?
ইয়ে ডিম খাওয়া যাবে? কাশতেছে যে, ইয়ে শরীরে নাকি রক্ত নেই, তো ওকে শিঙি মাছ খাওয়াতে বলছে। তো ডিম খাওয়া যাবে কি যাবে না, মানে কাশের জন্য আর কি। আগেরগুলো সরে রাখিস, সিদ্ধ দেওয়া যাবে এলে এলে আলাদা তো, এলে আমার এটা।
মজা লাগবে রো।
এর আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে ভূমিকা ওর পিসির বাড়িতে গিয়েছে, তো এই যে ওর দাদা আসছে ওদেরকে রাখতে, ওর সাথে আর একজন গিয়েছিল, মানে আমার ভাগিনার শালি হয়, মামা শ্বশুরের মেয়ে, তো দুজনেই সাথী হয়ে গিয়েছিল।
মেলা তো সেই ঘুরলেন না, মেলা তো সেই ঘুরলেন।
তো আজকে আসছে, স্কুলে যাবে, স্কুলে আজকে বই জমা দেওয়া, তো বাড়িতে এসে বই নিয়ে এবার যাচ্ছে স্কুলে জমা দিতে।
হ্যাঁ,
তো বিলের ওইদিকে ধান দিয়ে এসে শাক নিয়ে আসছিলাম কালকে, শাকগুলো বেছে দিলাম। শাকগুলো বেছে দিয়ে এবার এই যে ইয়ের বাবা আসছে খেতে, ও সকালবেলা ছাতু খেয়েছে, ভাত খাবে না। আর আমাদের জন্য ভাত রান্না হচ্ছে, বড় মেয়ে রান্না করছে। তো ও নাকি ধান ভাঙাতে যাবে। আবার গেলাম জমির ওইদিকে, সকালবেলায় কিন্তু একবার গিয়ে আসছি। তো আবার জমির ওইদিকে গেলাম, ওকে ধানগুলো তুলে দিলাম সাইকেলে, ও এখন গেল ধান ভাঙাতে। সেদিন কাকা শ্বশুরের বাড়িতে যে ধানগুলো ওইখানেই শুকিয়ে ওদের বাড়িতেই রেখেছিলাম, ওগুলো ধান ভাঙাতে গেল। আর বিলে আমি আজকে আবার যেগুলো কালকে রাত্রেবেলা সিদ্ধ করেছি ওগুলো শুকাতে দিলাম। তো জমির দিক থেকে দেখো এই যে নিয়ে আসছি আমাদের জমি থেকে আজকে নতুন আর এক সবজি। এই যে দেখো আমাদের মূলাগুলো দেখো এই সাইজের হয়ে গেছে। তো এগুলো ছিল রসুন খেতে, কালকে রসুন বাড়িতে লাঙ্গল টেনে দিয়েছিল, তো এই গাছগুলো উকড়ে গেছে উকড়ে গেছে। আজকে এখন আমি আবার গেলাম, সকালবেলা তো লক্ষ্য করিনি, তো পুরো জমিটা এখন দেখলাম না, তো এগুলো চোখে পড়লো তাই নিয়ে আসলাম। তো ভাজা খাওয়া যাবে। লাল, এটা লাল, সাদাটা এখনও হয়নি, সাদাটা ওগুলো দেরি করেই হয় মনে হয়। আর সাদা মূলাটা তো অনেক দিন ধরে, অনেক দিন থাকে আর অনেক বড় হবে। আর এগুলো কিন্তু আর এর থেকে হয়তো আর একটু বড় হবে, আর বেশি বড় হবে না এই লাল মূলাটা। তো বাড়তি হলে ভালো লাগে না, এই এরকম থাকতেই খেতে ভালো লাগে, তাই না? তো এগুলো ভাজা খাবো দুপুরবেলা, আমি যদি পারি ভাজবো। আর আবার পালং শাক নিয়ে আসলাম এইখানে। সকালবেলা তো লাপা শাক, পালং শাক, সমস্ত কিছু, খুড়িয়ে শাক, সমস্ত কিছু মিলিয়ে একটা শাক বেছে দিলাম, মেয়ে রান্না করছে এখন। আর এটা আমি নিয়ে আসলাম, ওর বাবা এই যে ধান ভাঙাতে গেছে, তো ওই দিক থেকে বললাম হাটে গিয়ে শিঙি মাছ নিয়ে আসতে হিয়ার জন্য। তো পালং শাক দিয়ে দুপুরে আমি শিঙি মাছ রান্না করব, যদি পাই আর কি, পাওয়া যায় না শিঙি মাছ, পাওয়া যায় না, যদি পায় তো বললাম এক পোয়া নিয়ে আসতে। কি বললি তুই? হুম, কিছু একটা বললি যে নিয়ে আয় তো ভাজি মূলা। বড় মেয়ে বলতেছিল যে মূলাগুলো নিয়ে আস, ইয়ে মূলাগুলো কেটে দাও ভাজা করি। তো এইখানে সকাল সকাল কি কি রান্না হচ্ছে দেখো। এখানে বেগুন আলু ভাজা করেছে, আর এখানে এই যে শাক, আর এখানে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, হিয়ার জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছে। এখন কি হবে এখানে? হুম, ডিমটা ভাজা করবি?
না,
তাহলে সিদ্ধই খাবে ডিমটা।
আলু সেনাটা
আলু সেনাটা ভাজা করতে লাগবে।
ইয়ে পেঁয়াজি ভাজা করি আলাদা দিয়ে।
খাওয়ার যশম জানে ভালো, মানে আইটেম জানে ভালো, কি করে খেলে বেশি স্বাদ লাগবে, বেশি টেস্টি হবে, সে বুদ্ধিটা আছে ভালো, তাই না? আর ও রান্নাঘরে আসলে এই যে দেখতে পারবে এরকম করে না চারদিকেই একদম সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে নেবে প্রত্যেক দিন, মানে যেদিনে ও রান্না করবে সেদিনেই ওর এরকম অবস্থা করবে। এখানে এই যে বেগুন কেটে, হ্যাঁ এখানে বেগুন কেটে নিয়েছে।
হাতটা বাড়াইলে যেন মোর জিনিস পাং।
এদিকে দেখো সবজি রান্না করেছে আর সাইডে সাইডে রেখেছে। আর দুপুরবেলা আজকে কচু রান্না হবে, এইটুক শাক বেশি হয়েছে রেখে দিয়েছি, কালকে খাওয়া যাবে। বুনো বনু কচু, বন কচু, বন কচু কেটে নেওয়া হয়েছে। হিয়া তো খাবে না, আমরা খাবো এগুলো দুপুরবেলা আমি রান্না করব। শিঙি মাছ পেলে শিঙি মাছ রান্না করবো হিয়ার জন্য। হিয়া বন কচু খাওয়া যাবে না, কাশছে, লাফা শাকও খাবে না হিয়া, তো সেজন্য বেগুন আলুর ভাজা আর ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ও সকালবেলা খাবে। ও শুয়ে পড়েছে এখন, সকালবেলা একটু উঠেছিল, ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়েছে। ঘুম থেকে উঠে একটু ছাতু খেয়েছে, ছাতু খেয়ে আবার শুয়ে পড়েছে। আগো ভাত হয়েছে, উঠ ইয়া ইয়া আয়, ঘুমিয়েছে। তো এবার যাচ্ছি বিলে, আর একবার ধানটা ঘাটা দিয়ে আসি, আর একবার ঘাটা দিয়ে এসে খাওয়া দাওয়া করবো। সকালবেলা একটু করে ছাতু খেয়েছিলাম। মা এদিকে লাকড়ি কাটছে।
ভিডিও নাম নাই।
করিও লাভ নাই, যতই তোমার সংসার উদ্যোগ কোনোদিন দেখতে মাঝে নাম হয় না।
রাইট, যত কাজ করো না কেন বউ মানুষের কাজের কখনোই নাম হয় না। অনেকেই অনেকেই বোঝে, অনেকেই বোঝে না, বিশেষ করে আমাদের বাড়িতে ইয়ের বাবা এতটা বেলা হয়েছে কি করেছো কি করেছো আজকেও বলতেছে। আমি বললাম লিস্ট বের করবো, এদিকে চুপ। বলতেছে মানে কথাটা বের হয়েছে কীরকম করে, বলছে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি ধুয়ে দিও তো। তো বললাম আমার তো একদম সময় নেই আজকে জামা কাপড় ধুয়ে দেওয়ার, ধান দিয়েছি বিলে, এদিকে জমির দিকে গেলাম আবার আসলাম, ডেস্কিটা মাজতে লাগবে, এই যে ধান সিদ্ধ করার ডেস্কিটা, আর বারবার এদিকে যাওয়া আসা করতে করতেই সময় শেষ হয়ে যায়। অনেক কাজ আছে আমার এখন, আমি আজকে জামা কাপড় ধুতে পারবো না। তো তো বলছে যে কি করবে, তো বলবো যে খাতা কলম নিয়ে বসবো, কী কী করতে হবে কী কী করলাম। তখন বলবে আচ্ছা ঠিক আছে। এই যে দেখো ধান দিয়েছি এখানে, কি রৌদ্র উঠেছে, এত রৌদ্র উঠেছে না আজকে, মানে শুধু বারবার করে ঘাটা দিতে হয়, পুরো রোদ উঠেছে। আমি শাক বাড়ি দিয়ে গিয়েছিলাম, তখন মা ঘাটা দিয়েছিল। হুম, হিয়ের জন্য হিয়ে ঘরটা মাখিয়ে দিই।
তুই হত্যি করে যা বলছিস। জল
পারলে তো ঠান্ডা জল এলে
বাটিলে পানি গরম
কাপ দেওয়ার ভালো হয়, তুই গ্লাসটা খালো হয়, কাপ দিয়ে নাহলে বাটিতে লবণ না খাবি খাবে জ্বরের চিন্তা আর তাহলে ওষুধ খায়।
কেন?
খাবো না তো ডিমটি খা, ডিমটি খেলে তো শক্তি হবে। না খাবি না না করিস, খাবে ওইখানে অর্ধেক সুবিধা খাবে না, অর্ধেক।
এই যে অল্প কয়েক গ্লাস ভাত খেয়েছে, এখন বলছে খাবে না খাবে না, জোর করে তবু দুই আর এক গ্লাস খাওয়াই দিচ্ছি।
মাখা ভাত কটা খা না।
ডিমটা অর্ধেক খেয়েছে, অর্ধেক খায়নি, বড় মেয়েকে দিলাম।
ঠিক আছে।
আর তো বেশি জোর করে খাওয়াইও না, কারণ জোর করে খাওয়ানোর পর আবার কখনো বমি করে যায়, তো সেটাই ভয় পাচ্ছিলাম। তো এটাই হয়েছে, এই যে অল্প ভাত খেয়েছে আর কিন্তু খাবে না। এরপর আমি এখন ভাত খাবো। আর আমি গেছিলাম একটু জমির দিকে, এসে পরে শুনি যে বমি করেছে। এই যে বিলের পাশেই বৌমাদের বাড়ি, এইখানে এসে যে শাক বেচছে, আর আমি এখন ধান কাটা দিতে যাচ্ছি। ওইদিকে আবার আর এক যা ধান সিদ্ধ করেছে, তো ও ওইখানে ধান শুকাতে দিয়েছে। তো এই বিলের মধ্যেই কিন্তু আমাদের এইখানে আশেপাশে যারা আছে সবাই এই এই জায়গাটাতেই ধান শুকাই। কখনো কখনো এমন হয় চার পাঁচজন একসাথেই ধান সিদ্ধ করি আর সবাই মিলে এইখানে ধান শুকাই। তো এভাবে আবার একটা সুবিধা হয় যে এই যে ছাগলগুলো ছেড়ে দেওয়া আছে, একজন এখানে থাকলে বাস সবার ধানের পাহারা দেওয়া হয়ে যায়।
হুম, বাতাসা না করে অতি মিষ্টি
কিন্তু ধান ঘাটা দেওয়ার জন্য তো বারবার আসতেই হয়।
কোনো সময় কারো করে করে খেতে ভালোই লাগে।
বাতাসা আমি খাই না।
আগের মঙ্গলবারত পুজো দিছু না, দিয়ে প্রসাদ না খাসু, পরে আরো কর নিয়ে থাকে না রে আমার ঘরত বাতাসা, অনু খায়া নাই, অঙ্কুশ অনু কম খায়। ওই মঙ্গলবারে ফির আরো যায় বিশ টাকার আলু রোল বলে আগাই না।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় চালে ইয়ে বড় বড় ধানের বস্তার উপর খাবে না হিয়া, সকালে খাওয়ারে পায় নাই। তো এই যে রান্না বসিয়ে দিই, তরকারি রান্না করছি, মাছের ঝোল করবো এখন। সকালবেলা তো রান্না করাই হয়েছিল, ভাত শাক আছে, আর এখন শুধু এই যে মাছগুলো ভাজা করে নিয়ে মাছের ঝোল করব। তো মাছ ভাজা করা হয়ে গেছে, এখানে পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাক দিয়ে কীভাবে মাছের ঝোল করে আমি অতটা ভালো জানি না, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন করেছি আর দিয়ে দিয়েছি এখানে পালং শাক, তারপরে দিলাম এখানে জিরা আর আদা বাটা। এখন এই যে একটু ভেজে নিচ্ছি।
ঢুকতে কত টাকা নেয়?
দশ টাকা। আজকে তো বেশি নেবে, বিশ টাকা।
ঢুকতে চল্লিশ টাকা নেয়। দেখো চারজন গেছে,
চারজন টিকিট শুভঙ্কর কাটে দিয়েছে কালকে।
তো আমার তো রান্না বান্না কমপ্লিট, ওইদিকে খাওয়া দাওয়া চলছে। মা মেয়ে ওরা খাওয়া দাওয়া করছে, বর খাওয়া দাওয়া হয়ে গেছে, হিয়ের বাবা এখনও স্নান হয়নি। তো আমি এদিকে রান্না করতে করতে ও বলছে ঠিক আছে আমি ধানগুলো তুলে নিয়ে আসি।
সঠিক আছে অতি শোনায়
তো আমি বললাম যে নিয়ে আসলে তো ভালোই হয়। তো ধানগুলো এই যে তুলে নিয়ে আসলো ও। তো এখন ও স্নান করবে, তারপর আমাদের খাওয়া দাওয়া হবে।
কালকে শুয়ে যাবে।
তো মেজো মেয়ে শুধু খেয়েছে, হিয়া এখনও খায়নি, ওর জন্য আমি এখানে ভাত রেডি করলাম।
কি তেল?
এক পিস মাছ ঝোলের মধ্যে দিয়েছি আর এক পিস ভাজাই রেখেছি, কারণ কখনো কখনো ও ঝোলের মাছ খেতে চায় না।
আয় অল্প করে খাবি আয়। সকালবেলা খেয়ে বমি করে দিচ্ছে আর খাস খাইতে চায় না এখন। খাওয়া দেব ওই খাওয়া দি মেলায়।
এই যে শুরু করে দিয়েছে, বলছে খাবে না খাবে না, পরে খাবে।
হুম।
পরে পরে করতে করতে রাত্রি হয়ে যাবে। তো বলে বলে এই যে এখন খাওয়াই দিচ্ছি। আর ছোটোবেলার তো একটা অভ্যেস আছে, খাওয়াই দিলে আবার খায়, মানে খাবে যে এটা একটা ওর বড় কাজ, খুব হ্যাসকারি করে খেতে। এখানে যে শিঙি মাছ নিয়ে আসছে, একটা বের করা হয়েছে রান্না করার জন্য, এগুলোতে জল দিয়ে রাখি।
আমার শরীরটা একটু ভালো লাগছে, তাই আমি এখানে এই বস্তার মধ্যে বসে আছি। আর এখানে মা আমার জন্য গোলা রুটি বানাবে, তো তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি। এইদিকে দেখো মা গোলা রুটি বানাবে আমার জন্য।
ও আজকে নাকি রুটি খাবে না, আজকে নাকি গোলা রুটিও খাবে। চিনি, লবণ, একটুখানি হলুদ দিয়ে এখানে এই যে লাল হয়ে নিয়ে গেলাম। এখানে একটা হয়ে গেছে, যে ইয়ে একটু ছিঁড়ে টেস্ট করে দেখেছে মিষ্টি হয়েছে কি হয়নি, তো হয়েছে বলে এখন হিয়া গরম গরম খাবে এদিকে, আর আমি ওর বাবার জন্য এখন রুটি বানাবো।
খাও, ঠান্ডাটা আগে খাও, এটা আগেরটা গুড় লাগবে, চিনি দিয়ে বানিয়েছি তো। তো আজকে মনে হয় মাথায় আমার চিরুনি করাও হয়নি, এতটা ব্যস্তর মধ্যে গেল। স্নান করেছি, এভাবেই চুলটা রেখেছি, ওভাবেই আছে। তো চলো আর দেরি না করে ভিডিওটা এখানেই শেষ করছি। অনেকটা রাত্রি হয়ে গেছে। মেজো মেয়ে আজকে ওর পিসির বাড়ি থেকে আসছে, ওর আবার হাত ভেঙেছে, হাত মচকে গেছে আর কি, ভাঙেনি, মচকে গিয়েছে, আর একটা রক ফুলে আছে, তো ব্যান্ডেজ করে দিয়েছে। আমি দেখিনি, ব্যান্ডেজ খোলা হয়নি, ব্যান্ডেজ করে আছে। তো কী আর বলবো, মানে এতটা মনটা খারাপ লাগছে না, মানে বলে বোঝাতে পারবো না, এত খারাপ লাগছে, মনে হচ্ছে বসে বসে কান্না করি। মানে আর চোখ থেকে আপনি আপনা অনেক কিছু কথা ভাবতে থাকি, আপনা আপ চোখ থেকে জল পড়তে থাকে। মানে এতটা মাথায় চাপ পড়েছে আমার, বলার মতো না। অনেক টেনশনের মধ্যে আছি, অনেক মানে অশান্তিতে ভুগছি আর কি ভিতরে ভিতরে। সেটা হয়তো কেউ কেউ বুঝে কেউ বোঝে না আর কি। কী বলবো, আমাদের বাড়িতেই একজন আছে হিয়ার বাবা, ওই নিজেই অতটা বুঝে না আর কি, বোঝা বুঝেও বোঝে না সবসময়। ও তো আজকে আবার বেশি মানে সবসময় বলছে এটা করে নি সেটা করে নি, এদিকে আমি করতে আসি কিন্তু ওর পছন্দ হচ্ছে না। কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না কতটা খারাপ সময়ের মধ্যে আমার দিন যাচ্ছে। মানে আমি এদিকে কাজ করে এদিকে কাজ করতে হচ্ছে, এদিকে আবার এই যে বাচ্চাদের শরীর ভালো না, নানান জ্বালা যন্ত্রণার মধ্যে আছি। ভিডিও পাবলিক না করলেও হয় না, ভিডিও আজকে যদি পাবলিক না করি হয়তো দেখা গেল শেষের দিকে যে দুই ডলার কম আছে দেখে আমার একশো ডলার পূর্ণ হয়নি। তো সেই একটা টেনশন যে যদি দুই তিন ডলারের জন্য যদি আমার একশো ডলার পূর্ণ না হয় তবে আমি এ মাসে টাকা পাবো না, মানে এই মাসে টাকা ঢুকবে না, এই একটা টেনশন। তো যে যেরকমই পাচ্ছি সেরকমই ভিডিও পাবলিক করার চেষ্টা করছি তোমাদের সামনে। তো ওর হাতে কি অবস্থা হয়েছে ভগবানই জানুক, একটা রগ নাকি ফুলেছে। এখন কি করব বুঝতে পারছি না, মালিশ করতে হবে না ভালো ডাক্তার দেখাতে হবে সেটা জানি না। এর আগেও একবার স্কুলে পড়ে গিয়ে হাত মচকে গিয়েছিল, ওরকম একটা রগ এখনও ফুলে আছে, ব্যথা ব্যথা করে না কিন্তু রগটা ফুলে আছে। আর এবারও এরকম হয়েছে, ওর পিসির বাড়িতে গিয়েছিল, ওর পিসির বাড়িতে কলেপাড়ের মধ্যে নাকি পড়ে গেছে, পড়ে গিয়ে এই যে হাতটা নাকি কালকে আর কি, কালকে পরে কলেপাড়ের মধ্যে পিছলো কলেপাড় তো, কলেপাড়ের মধ্যে পড়ে গিয়ে যে হাত মচকেছে।
তো খুব খারাপ সময়ের মধ্যে আমার দিন যাচ্ছে। তো চলো ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর যেভাবে সাপোর্ট করছো আমাদেরকে, যেভাবে ভালোবাসা দিচ্ছ, এভাবেই পাশে থেকো। আমার হিয়া মেয়ে এখানে খাচ্ছে, বড় মেজো খেয়েছে ওর ঠাকুরদাদা ঠাকুমার সাথে, আর আমাদের তিনজনের এখনও খাওয়া হয়নি। এই যে ওর বাবা বাজারে গিয়েছিলো, বাজার থেকে আসলো, এসে আবার এই যে মহাজনের বাড়ি গেল টাকা নিয়ে আসতে। কাজের টাকা, শাড়ি বিক্রি করেছে তো, তো টাকা দেয়নি। আমার কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে বাজার করে নিয়ে আসছে। তখন বলছে যে মহাজন টাকা দিলে আমার কাছ থেকে যে পাঁচশো টাকা নিয়েছে ওটা নাকি আমাকে দিয়ে দেবে, কারণ আমার কাছে যা টাকা আছে সব হিসেবের টাকা আছে, টিউশনের টাকা দিতে লাগবে, মানে আমার একদম হিসেবে হিসেবের টাকা আমার কাছে আছে, তো ও ওটা নাকি আমাকে দিয়ে দেবে, টিউশনের মাস্টারকে দিতে লাগবে। চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।